ওয়াশিংটন ডিসি থেকে সরাসরি আমাকে যুক্ত করার জন্য। আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের যেখানে ব্রিফিং হয় প্রতিনিয়ত, সেই ব্রিফিং থেকে বের হলেই যে লবি, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পৃথিবীর সকল দেশের, যে সকল দেশের সাথে আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ্লোম্যাটিক টাই রয়েছে, সে সকল সকল দেশের পতাকা এবং বাংলাদেশের পতাকা এখানে রয়েছে। আমাকে এইভাবে আজকে সংযুক্ত করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আপনি সবসময় বাংলাদেশের যে কারেন্ট পরিস্থিতি আছে, কারেন্ট চ্যালেঞ্জেস গুলো আছে, সেগুলোকে সুন্দর সমাধানের জন্য সঠিক জায়গায় আমাদেরকে উপস্থাপন করছেন এবং সে ধারাতেই আজকে ডিপার্টমেন্টের লাইভ প্রেস ব্রিফিং এ আপনার যে গুলো আমি একটু প্রেস এক্সপ্রেস টিমকে অনুরোধ করব, আমাদের ইউএস ব্যুরো চিফ এবং স্টেট ডিপার্টমেন্টের করেসপন্ডেন্ট দস্তগীর জাহাঙ্গীর ভাইয়ের করা যে প্রশ্ন এবং তার উত্তরে যে আলোচনা হয়েছে সেই ভিডিওটি একটু প্লে করার জন্য।
Chief Volker Turk concerned over the banning of political parties in Bangladesh. Also, Human Rights Watch has accused the Yunus-led interim government for arbitrarily targeting Awami League supporters. Does the U S consider this violation of democratic principle and condemn these actions?
Obviously, when it comes to a, let's say, a White House reaction to what is occurring in another country, I would suggest you contact the White House. Uh, but for when it comes to Secretary uh, of State and the State Department, let's take that back and we'll get an answer for you in, in that regard. But what I can tell you about Bangladesh uh, is uh, that Deputy Secretary Landau met with Bangladesh National Security Advisor Rahman uh, yesterday, I should say Wednesday, and discussed the interim government's uh, efforts ahead of the national elections. They discussed the U S Bangladesh relationship, including expanding trade and commercial ties. The United States is committing, uh, committed to working with Bangladesh to promote peace and stability in the region.
And I have a second uh, short question on saying,
All right.
আমি একটু আমি একটু এখানে
what is the State Department response to the alleged fabricated charges against Prime Minister Sheikh Hasina, the rise of mob killing and violence, and the imprisonment of individuals like hundred um, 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 journalists without trial under this interim government?
তার ফাঁকটা আমাদের সাথে video শর্ত দশ থেকে
Will you condemn this and ask them to free them?
Well, we will take that back and I'll get you an answer as soon as we can get one for you. Yes, sir, in the middle.
Dastagir Jahangir ভাই, আপনার কাছে একটু ফিরে যেতে চাই যে প্রথম প্রশ্নটি যদি আপনি আপনার জায়গা থেকে একটু বিশ্লেষণ করতেন।
আমার প্রথম প্রশ্নটা আমি আবার আপনাদের সকলের জন্য পড়ে শোনাচ্ছি। সেটা হলো, আমি জিজ্ঞেস করেছিলাম, given U N human rights Commissioner Chief Volker Turk concerned over the banning of political parties in Bangladesh. Does the U S consider this violation of democratic principle? যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক, যিনি এক সময় বলেছিলেন বিবিসির সাংবাদিকদের ইন্টারভিউয়ে যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে বা আর্মিকে উনি ফোন করেছিলেন যাতে একটি নির্বাচিত সরকারের বিপক্ষে পক্ষে তারা না দাঁড়ায়, তাহলে তাদের শান্তি বাহিনীতে তাদের কাজ বিঘ্ন হবে, এবং সেটা বাংলাদেশের সেনাবাহিনী ঘটিয়েছে। সেই একই ব্যক্তি এখন বলছেন যে বাংলাদেশে যে আইন করে যা রাজনৈতিক পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে, এটাতে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। সেই নিয়ে আমি যুক্তরাষ্ট্রকে জিজ্ঞেস করি যে এটা কি তারা কনসিডার করে কিনা violation of democratic principle in Bangladesh. উত্তরে উনি যেটা বলেছেন সেটা খুব ডিপ্লোম্যাটিক। উনি বলেছেন যে আমি এই বিষয়টা আশা করি আপনি এই বিষয়টা বাংলাদেশ সম্বন্ধে উত্তরটা আশা করছে তারা এবং স্টেট ডিপার্টমেন্টও আশা করছে যে হোয়াইট হাউস দিবে, এবং আমাকে রিকোয়েস্ট করেছেন আমি যাতে এই প্রশ্নটা নিয়ে হোয়াইট হাউসে যাই, যেটা আমি অবশ্যই করি এবং করব। কিন্তু সেই সাথে তিনি আরেকটি সংযুক্ত করে দিয়েছেন যে গত তিন দিন আগে বাংলাদেশের যে নিরাপত্তা তথাকথিত বলবো নিরাপত্তা উপদেষ্টা, তিনি এখানে এসেছিলেন ফটো সেশন করতে। এখানকার যিনি যাকে বলা হয় উপ পররাষ্ট্রমন্ত্রী, ওনার সাথে উনি দেখা করেছেন এবং দেখা করে যে কাজটা উনি করেছেন সেটা হলো যে একটা ফটো সেশন করে সে দেখিয়েছেন। কিন্তু তার উত্তরে উনি আমাদের প্রেস ব্রিফিং এ যেটা বলেছেন যে বাংলাদেশের সাথে বাণিজ্য এবং তাদের বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে তারা কাজ করবে বলে সেখানে আলাপ হয়েছে। কিন্তু সেই সাথে উনি আরেকটা বিষয় যুক্ত করেছে দিয়েছেন, সেটা হলো যে বাংলাদেশের নির্বাচন সংক্রান্ত বিষয়েও আমেরিকা লক্ষ্য রাখছে, তাদের লক্ষ্য সেই বিষয়েও তাদের নজর রয়েছে। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, মানে স্টেটমেন্টটা আমার কাছে মনে হয় যে একটু কন্ট্রাডিক্টরি। ধরেন একই সাথে তারা নির্বাচন এবং ইনক্লুসিভ ইলেকশনের কথা বলতেছে, আবার আপনাকে আহ আওয়ামী লীগের প্রশ্নে আপনাকে হোয়াইট হাউসে ফিরে যেতে বলতেছে। হ্যাঁ, তো এটা এটা মানে আপনি কি কি মনে করেন আপনি এই বিষয়টাতে?
আমার প্রথম প্রশ্নের দুই দুইটি অংশ দেওয়া, তারপরে দ্বিতীয় একটি প্রশ্ন ছিল, কিন্তু প্রথম প্রশ্নের প্রথম অংশটুকু নিয়ে যেটা বললাম আর দ্বিতীয় অংশটুকু বলি। দ্বিতীয় অংশটুকু ছিল যে হিউম্যান রাইটস ওয়াচ, একটা হলো United Nations Human Rights Commission, আর একটা হলো গত পনেরো দিন আগে Human Rights Watch also accused Yunus led interim government of arbitrarily targeting Awami League supporters. এই হিউম্যান রাইট ওয়াচ কিন্তু তারা বলেছে তাদের ওই প্রতিবেদনে যে ইচ্ছা করে, মানে লক্ষ্য করে, মানে মেটিকুলাসলি ডিজাইন করে বা পরিকল্পনা করে তারা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে টার্গেট করে অত্যাচার করা হচ্ছে। এটা কিন্তু তাদের প্রতিবেদনে বলা হয়েছিল। সেটাকে আমি উল্লেখ করে ওনাকে, টেমিকে, মিস টেমিকে আমি জিজ্ঞেস করেছিলাম আজকে, does the U S condemn this action, আপনারা কি এই অ্যাকশনকে কন্ডেম করেন কিনা। এই বিষয়ে উনি হোয়াইট হাউসে আমাকে ফেরত যেতে বলেননি, এই বিষয়ে উনি উত্তর দিয়েছেন যে আমরা এই প্রশ্নটি আপনার কাছ থেকে নিলাম এবং আমরা কন্ডেম করব কি করব না, মানে এই বিষয়ের উত্তর, সঠিক উত্তরটুকু আপনাকে জানাবো। এটাকে বলে প্রশ্ন নিয়ে, এবং তারা পরবর্তীতে ইমেলে জানাবে যে আমি মনে করছি চব্বিশ ঘন্টার ভিতরেই আমি পেয়ে যাব, এবং তখন আবারও আপনাদের সামনে সেটা তুলে ধরবো এবং প্রেস এক্সপ্রেস এবং অন্যান্য নিউজ ইনক্লুডিং the voice তারা এই নিউজটি করবে। অতএব এখানের বাস্তবতা।
জাহাঙ্গীর ভাই, ধন্যবাদ। আমি আপনাকে একটা আসলে আপনি বাস্তবতা বলেন, বাস্তব চিত্র ধরে দিতে চাই, ধরে তুলে ধরতে চাই। যেহেতু আমি কলকাতা এসেছি, এখানে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের সাথে আমার কথাবার্তা হচ্ছে। আপনি কয়েকটি উদাহরণ দিই। ধরেন একজন আওয়ামী লীগের কর্মী, সে তার বাচ্চা হয়েছে ডিসেম্বর মাসে, সে তার বাচ্চাকে এখন দেখতে পারেনি। মানে আওয়ামী লীগের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্র, সে এখানে আছে, তার বাবা স্ট্রোক করেছে, তার বাবার এনজিওগ্রাম করতে হবে, তার বাবার এনজিওগ্রামের টাকা সে জোগাড় করতে পারতেছে না, তার বাবাকে সে মানে দেখতে যেতে পারতেছে না।